এই জায়গায় দোন তাইজুলের পেঁপে বাঁশ কাটে। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আইলাম বাঁশের জারও দুইটা বাঁশ কাটবার লাগিয়া। তো আমাদের এনো একটু নিয়ে একটা বাঁশের জার একটা আছে, ছোটো মোটো বাঁশের জার। তো এখানে রাইজের পুষ্কুনি আছে, রাইজগঞ্জের পুষ্কুনির পারে আমাদের একটা বাঁশের জার আছে, ছোটো একটা বাঁশের জার, লগে আমরা ক্ষেত আছে। আপনারা ভাববেন আর ভাববেন পুষ্কুনি কি? পুষ্কুনি মানে এটাই পুকুর যায় বললে কয় পুকুর পার। তো এই পুকুরে আবার পুষ্কুনি কই, আমরা আবার পুষ্কুনি কই। আগেরও একটা ভিডিও তো আমি পুকুর পার কইছিলাম, তো পুকুর মানে পুষ্কুনি। তো এটা আমরা ভাষা আর কি, আঞ্চলিক ভাষা। আমরা ময়মনসিংহে যেহেতু আমরা পুকুরে পুষ্কুনি বললে কই। তো যাই হোক, তো আজকে বাঁশ কাটার উদ্দেশ্য এটাই যে বাড়ির সামনে একটা ঈদের লাগে একটা ছোটো মোটো একটা গেট বানাম। তো লাইটিং আনছি, লাইটিং ডেকোরেশন বললে করম বললে মানে এই উদ্দেশ্য দুইটা বাঁশ কাটবার আসলাম। সি ভাই ভাই আইছি বাঁশ কাটবার।
তো গাইস আপনারা দেখবেন লাস্টে ফাইনাল ভিউটা একেবারে এরকম মস্ত মানে
তো বাঁশ কাটা মানুষ শেষ, তো বাঁশ কাটতে লিয়ে বাড়িতে আইলাম।
তোমার দিন বড় কথা।
হ্যাঁ
কত মজার স্বাদ লাইট লাগে তা।
হুম
আহ
হ্যাঁ
জায়গা।
ফোন I. তো মানুষ নাই যেহেতু, তা কার লিয়ে কাজ করবাম, কাজ করার মানুষ পাইতেছি না। পরে তাইজুলটা ভাইলাম যে একটা গেট বানা লাগে, তাইজুল ঠিক আছে তাই গেটটা বানাই দিই। তো তাইজুলটা আর পেপেরে ভাইলাম, হেরা দুজনেই কাম করতেছে, আমিও লগে লগে থাকি একটু সহায় করতেছি। তো আমি তো আর অত কাম জানি না, তো হেরা জানে এটা কাম, তো হেরা দুজনই লাগাই দিছি, তো হেরা দুজনে কাম করতেছে, আমি তলাতে কিবা কিবি বস্তু যোগান দিতেছি। তোরা হেরা বাইন্দা সাইন্দা রেডি করতেছে, বাঁশ টাস কাটলো, যেন গাতা করতেছে, গাতা মাতা কইরা হেরা বাঁশ লাগাইলো, লাগাই হেরা হেয়ার পেপে পুরো আলাপ করতেছে, আলাপ সালাপ করে হেরা কাম করতেছে। তো ফুর্তির মধ্যে নিয়ে মানে কাম করতেছে আর কি। তো পেপে কাম করে অল্প, শয়তানি করে একটু বেশি, রাস্তাতে যায় হের লগে আলাপ করতেছে, কি করতেছে কি না করতেছে, শয়তানি করতেছে। তো আবার ফাইনালি হ্যাঁ উরহুইটা হলো। তো এই যে দেখুন কি সুন্দরা গেট বানতাছি, গেটের লাগিয়া হাজ হয়ে গেছি গা। তো এরা দুজন উরহুইটা কামসাম করতেছে। তো বানালে অ্যাকচুয়ালি ডেকোরেশনটা ভালোই হইব, তাই জন্য সুন্দরে বানতাছে, কামসাম করতেছে। তো দেখেন এই যে গেটের দৃশ্যটা দেখেন, গেটের দৃশ্যটা এই সিস্টেম হইব। লাইট সাইট বেশি আনছি না, কমে আনছি, অত লাইট আনছি না, যেহেতু বস্তু বিরাট দাম, তো দামের ফেসে অত বস্তু আনছি না। তো যে নিয়ে আনছি এটি লাগাইতেছি, এটা দেখবেন। তো চলেন দেখি কামটা কিবা করে এরা।
মানে সে আর থেকে লাগু পাই আমরা নাই চিন্তা।
স্যার ডাবল মেরে দেন, ডাবল মেরে দেন স্যার।
তো ফাইনালি কাম করে শেষ, দিনের কাম করে শেষ। তো এই যে দেখুন রাতের দৃশ্য। তো এই যে এটা হচ্ছে মেইন গেট, গেটের দৃশ্যটা দেখুন কত একটা মজা হয়েছে, অস্থির লাগছে, একটা অস্থির লুক একটা লাগছে। তো এই ধরনের চারিকান্দে ঘুরাই দেখাইতাছি, পরে ফুল ভিউটা দেখাম। তো এটা হচ্ছে আমার অফিসের সাইনবোর্ড। তো এই ধরুন অল্প অল্প করে সবটা দেখাইতেছি, আশা করছি ব্যাগটা দেখাম বললা। তো এই যে ধরুন রাত করে আমি ভিডিও করছি, এই যে ধরুন লুকটা কত সুন্দর হয়েছে। তো এইটা হচ্ছে ফাইনাল লুক গেটের। দেন রাতের কি একটা অস্থির লুক লাগছে। তো ভাবছিলাম লাইট আরও বেশি আনলাম, তো অত লাইট আনছি না, দুই তিন জাতের লাইট আনছি। আরেকটা লাইট আনছিলাম, এটা তো এটা ফিটিং করতেছি না, কারণ এটা ফিটিং করার সুবিধা হয়েছে না, লেগে ফিটিং করতেছি না। তো এটা পরের ঈদে মানে ফিটিং করাম বললে আশা রইল। তো আপনারা সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।